না, একের পর এক জাল তো ফেলেই যাচ্ছি, মাছ তো পাচ্ছি না। এমন ভাবে চললে তো না খেয়ে থাকতে হবে। এই শেষ, এবার যদি জালে মাছ না বাঁধে তবে কাল থেকে আর নদীতে আসবো না। এত কষ্ট করেও আজ কয়দিন একটাও মাছও পেলাম না। না, উঠলো না, একটা মাছও উঠলো না। যাই বাড়ির দিকে যাই। কি রে ভাই, মন খারাপ কেন? মাছ পাসনি নাকি? না রে ভাই, অনেক দিন ধরে জাল ফেলছি, তবে একটা মাছও পাই না নদীতে। কিভাবে যে সংসারটা চালাবো কিছুই বুঝতে পারছি না। শোন, আমি শুনেছি নদীর পাড়ে যে জঙ্গলটা আছে, ওই জঙ্গলের ভেতরে একটা পুকুরে নাকি অনেক মাছ আছে, তুই গিয়ে দেখতে পারিস। তুই যখন বললি তখন না হয় কাল একবার গিয়ে দেখে আসবো বুঝলি, আজ আর যাবো না। আচ্ছা যা তাহলে, বাড়িতে যা।
কি গো, আজও বুঝি মাছ পেলে না?
না গো, আজও একটা মাছও পেলাম না। কি যে করি কিছুই বুঝতে পারছি না। কাল একবার জঙ্গলের ভেতরের পুকুরটায় যাব বুঝলে, সেখানে নাকি অনেক মাছ আছে।
বাবা, তাহলে কাল তোমার সাথে আমাকেও নিয়ে যেও, আমিও তোমার সাথে যাব।
হ্যাঁ গো, বলি কি, গুল্লুকে সাথে নিয়ে যেও, তাহলে আমি একটু চিন্তামুক্ত থাকতে পারবো। জঙ্গলে তুমি একা গেলে আমার খুব চিন্তা হবে বুঝলে।
আচ্ছা আচ্ছা, সে কাল দেখা যাবে। আমাকে এখন দুটো খেতে দাও দেখি। গিন্নি, তাহলে আমি বের হলাম।
গুল্লু বাবা, তোরা সাবধানে যাস, আর মাছ না পেলে সকাল সকাল বাড়িতে চলে আসিস, কেমন?
আচ্ছা মা। বাবা চলো এবার যাওয়া যাক।
ব্যস্ত গ্রামের মানুষ, সবাই যে যার কাজে ব্যস্ত। তাহলে কি আমি আর বসে থাকতে পারি? না না, আমাকে বসে থাকলে চলবে না।
তুমি তো কোনো সময় বসে থাকো না বাবা, তাহলে এত চিন্তা করছো কেন? সবাই যেমন কাজ করে তুমিও তো কাজ করো।
করি তো বাবা, কিন্তু দিন শেষে তোদের মুখে যে আমি ভালো খাবার তুলে দিতে পারি না।
যা দাও তাতেই আমরা খুব খুশি বাবা। ওই দেখো, আমরা জঙ্গলে চলে এসেছি।
গুল্লু, চারিদিকে তাকিয়ে দেখ তো পুকুরটা দেখতে পারিস কিনা।
কোথাও তো দেখছি না বাবা, মনে হচ্ছে আর একটু সামনে যেতে হবে। বাবা, এদিক থেকে ঠান্ডা হাওয়া আসছে, মনে হচ্ছে পুকুরটা এদিকেই আছে।
তুই তো ঠিক কথা বলেছিস বাবা, ওই দেখ একটা পুকুর, কিন্তু এখানে এত বড় বাড়ি।
বাবা, ওইখানে মনে হচ্ছে কেউ থাকে না, দেখছো না পুরনো বাড়ি? চলো আমরা জাল ফেলে দেখি মাছ পাই নাকি। বাবা, এত মাছ, মনে তো হচ্ছে এবার আমাদের কপাল খুলে গেল।
হ্যাঁ বাবা, এবার থেকে প্রতিদিন আমরা এই পুকুর থেকেই মাছ ধরে নিয়ে যাব। আজ তো অনেক মাছ ধরলাম, এবার বাড়িতে চল।
ও মা, এত মাছ পেয়েছো আজ! যাক, তাহলে তো ভালোই হলো। প্রতিদিন যদি এত মাছ পাও তবে আমাদের অভাব অনটন আর থাকবে না।
হ্যাঁ বউ, এখন থেকে প্রতিদিন জঙ্গলের ওই পুকুরেই মাছ ধরতে যাব। এখন এই মাছগুলো নিয়ে হাটে বিক্রি করে আসি।
আচ্ছা যাও।
এখানে এমন মানুষ মানুষ গন্ধ কেন? আমার পুকুরের মাছ আবার কেউ মারতে আসেনি তো? দেখতে হবে। সত্যি তো, নিশ্চয়ই নিশ্চয়ই কোনো মানুষ এসে আমার পুকুর থেকে মাছ মেরেছে। এবার থেকে আমাকে এই পুকুরটা চোখে চোখে রাখতে হবে।
ওগো, আমাকে আজ তোমার সাথে নিয়ে যাবে? আমার না ওই মাছওয়ালা পুকুরটা দেখতে খুব ইচ্ছে করছে।
তাই নাকি? বেশ, চলো তাহলে। আজ গুল্লু বাড়িতে থাক, তুমি চলো।
এই পুকুর থেকে মাছ ধরো বুঝি?
হ্যাঁ বউ, তুমি এখানে দাঁড়াও, আমি জাল ফেলি, দেখবে আজও অনেক মাছ পাবো।
ওগো, এই গভীর জঙ্গল, পুরনো বাড়ি, গাটা বড্ড ছমছম করছে গো। চারিপাশটা কেমন জানি গম্ভীর হয়ে আছে। চলো আজ আমরা বাড়ি ফিরে যাই।
তোদের আর বাড়ি ফেরা হবে না। তোরাই তাহলে প্রতিদিন আমার পুকুর থেকে মাছ মারিস।
রাক্ষস, এটা তোমার পুকুর? সত্যি গো, আমরা জানতাম না যে এটা তোমার পুকুর।
এসেই যখন পড়েছিস তখন মাছের বদলে আজ তোদের খাবো। এতদিন আমার যে মাছ খেলি, আজ তোদের খেয়ে শোধ করব।
না না, দয়া করে আমাদের মেরো না। তুমি তো মাছ কাঁচা খাও, আমাদেরও কাঁচা খাবে? যদি তুমি চাও তবে আমরা তোমাকে সুস্বাদু খাবার রান্না করে খাওয়াবো।
<laughs> আমাকে খাবার রান্না করে খাওয়াবি?
হ্যাঁ হ্যাঁ, খাওয়াবো। তুমি যদি আমাদের ছেড়ে দাও তবে আমার বউ তোমাকে দিয়ে দেব, আর সে তোমাকে প্রতিদিন সুস্বাদু খাবার রান্না করে খাওয়াবে।
হ্যাঁ, এটা তুমি কি বলছো? এই রাক্ষসকে আমায় দিয়ে দিবে?
কেঁদো না বউ, তাছাড়া যে আর কোনো উপায় নেই। তার চেয়ে বরং তুমি এই রাক্ষসকে প্রতিদিন ভালো ভালো খাবার রান্না করে খাওয়াবে।
<laughs> তোর মাথায় বেশ বুদ্ধি আছে বলতে হয়। তোদের মানুষের রান্না করা খাবার খেতে নাকি খুব সুস্বাদু আমি শুনেছি। আচ্ছা বেশ, তাহলে তোর বউকে আমায় দিয়ে যা।
ওগো, এটা তুমি কি করলে? এই রাক্ষসটা যদি আমাকে খেয়ে ফেলে?
তুই যদি প্রতিদিন আমাকে ভালো ভালো খাবার রান্না করে খাওয়াস তবে তোকে আমি কিছুই বলবো না। যা, এই মাছগুলো আমার জন্য এখন রান্না করে নিয়ে আয়। আহ, তোর হাতে তো দেখছি বেশ জাদু আছে। রান্নাটা খুব সুন্দর হয়েছে। এভাবে প্রতিদিন আমাকে রান্না করে খাবি, বুঝলি?
ঠিক আছে।
শোন, আমি জঙ্গলে শিকার ধরতে যাচ্ছি, তুই বাড়িতেই থাক। যদি পালানোর চেষ্টা করিস তবে তোর বংশ কিন্তু নির্বংশ করে দেব।
না, এইভাবে বউটাকে রাক্ষসের কাছে রাখা যাবে না। যদি আমার বউকে মেরে ফেলে। না না, আমাকে যে কোনো একটা উপায় বের করতেই হবে।
না, আমি এখানে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। ও কিভাবে আমাকে রাক্ষসের কাছে দিয়ে চলে গেল? ওর সাথে আমার এই জঙ্গলে আসাই ভুল হয়েছিল।
এই সুযোগ বউটাকে এখান থেকে নিয়ে যাবার। রাক্ষসটা মনে হচ্ছে বাড়িতে নেই। বউ, ও বউ!
কোথায় তুমি? সামনে এসো, রাক্ষস এখন বাড়িতে নেই, ভয় পেও না।
বউ, রাক্ষসটা আসার আগে চলো আমরা বাড়িতে যাই।
তুই আবার এসেছিস? তোকে আমি আসতে না করেছিলাম।
আসলে রাক্ষস, তুমি আমার বউ আমাকে ফিরিয়ে দাও। বউ ছাড়া যে আমার বাড়িটা একদম ফাঁকা।
তুই এখান থেকে যাবি নাকি আজ তোর বউকে দিয়ে তোর গায়ের মাংস রান্না করাবো?
না, আমি যাব না, আমার বউ আমাকে ফিরিয়ে দাও।
দাঁড়া, দিচ্ছি।
ওগো, মনে হচ্ছে রাক্ষসটা মারা গেছে। এবার চলো তাড়াতাড়ি আমরা বাড়িতে যাই।
চলো বউ, তুমি ছাড়া এই কয়দিন আমার বাড়িটা একদম ফাঁকা হয়ে পড়ে আছে।
তুমি কিভাবে আমাকে ওই রাক্ষসটার কাছে রেখে গেছিলে?
পাগল বউ, সেদিন যদি রেখে না যেতাম তবে আমাদের দুজনকেই সেদিন রাক্ষসটা খেয়ে নিত। তাই তো বুদ্ধি করে তোমাকে আমি এখানে রেখে গিয়েছিলাম। তুমি তো জানতে আমি তোমাকে ঠিক এখান থেকে নিয়ে যাব।
হুম, হয়েছে হয়েছে, এখন থেকে রোজ রোজ এই পুকুরে মাছ ধরতে আসবো, কেমন? আমাদের আর বাধা দেওয়ার কেউ নেই।
চলো আজ আমরা বাড়িতে যাই। এই কয়দিন তো ওই বদমাশ রাক্ষসটা তোমার হাতের খাবার খেয়েছে, আর আমরা বাড়িতে না খাওয়া। চলো গিয়ে রান্না করবে। উফ, কতদিন তোমার হাতের খাবার খাইনি।
হুম, হয়েছে, চলো এবার।